আসসালামু আলাইকুম। আচ্ছা, তো আমরা হচ্ছে গত ক্লাসে পরিপাকের একটা অংশ নিয়ে আলোচনা করছিলাম। আজকে হচ্ছে সেকেন্ড এপিসোড, আজকে হচ্ছে দ্বিতীয় পর্ব। তো পরিপাক, পরিপাকের ইংরেজি Digestion. তো পরিপাকের হচ্ছে দুটা প্রক্রিয়া আছে, পরিপাকের দুটা ধাপ আছে। একটা হচ্ছে কি যান্ত্রিক পরিপাক বা মেকানিক্যাল Digestion, আরেকটা হচ্ছে রাসায়নিক পরিপাক বা কেমিক্যাল Digestion. ঠিক আছে? আচ্ছা, এখন যান্ত্রিক পরিপাক বিষয়টা কি আর হচ্ছে রাসায়নিক পরিপাক এটা বিষয়টা কি? রাসায়নিক পরিপাক নিয়ে হচ্ছে আমি গত ক্লাসে বলছিলাম, ডিটেলস বলছিলাম তোমাদের, গত ক্লাসে বলছিলাম না রাসায়নিক পরিপাক নিয়ে? রাসায়নিক পরিপাক, আচ্ছা, তো রাসায়নিক পরিপাক আর হচ্ছে যান্ত্রিক পরিপাক। যান্ত্রিক পরিপাক বিষয়টা কি, এটা একটু বোঝার ব্যাপার আছে। আচ্ছা, আমরা হচ্ছে কি খাবার গ্রহণ করি কেন? কোষের গ্রহণ উপযোগী এবং কোষের শোষণযোগ্য করার লক্ষ্যে তো আমরা খাবার গ্রহণ করি না। তো খাবার হচ্ছে কি কোষ গ্রহণ করবে এবং সেখান থেকে শক্তি উৎপন্ন হবে। আমরা সেই শক্তি ব্যবহার করে আমরা আমাদের দৈনন্দিন প্রয়োজনীয় কার্যক্রম পরিচালনা করি, এটাই তো নাকি? তো এখন দেখো, আমরা যদি এই যে এখানে মনে করো একটা মাংস, হ্যাঁ একটা মাংস, তো আমরা যদি সরাসরি মাংসটা যদি আমরা কি করি, সরাসরি আমরা যদি গলাধঃকরণ করি বা গিলে ফেলি, এই যে মাংসটা যদি আমরা সরাসরি যদি আমরা গিলে ফেলি, তাহলে এই মাংসটা কি পরিপাক হবে? অর্থাৎ পরিপাক মানে কি, এই মাংসটা ভেঙে ক্ষুদ্র ক্ষুদ্র উপাদানে বিশ্লিষ্ট হবে, রূপান্তরিত হবে। এই উপাদানগুলো আবার কি হবে, এই উপাদানগুলো আবার রাসায়নিকভাবে বিশ্লিষ্ট হবে, একদম ক্ষুদ্রতর পর্যায়ে চলে যাবে, এখান থেকে রক্তের মাধ্যমে বাহিত হয়ে কোষে প্রবেশ করবে। ঠিক আছে? তো এখন যদি আমি একটা মাংসকে যদি সরাসরি যদি আমি গিলে ফেলি, এই মাংস থেকে ক্ষুদ্রতর পর্যায়ে পৌঁছানো কি সম্ভব? সম্ভব না তো। ঠিক আছে? তুমি একটা রুটি এমনি গিলে ফেলে তো কি হয়তো দেখিও, হ্যাঁ বেঁচে যাবে, ঠিক আছে, পরিচালনার সমস্যা হবে। তো এখন দেখো, এটা হচ্ছে কি মাংসের যে দেহাবয়ব, এটা হচ্ছে ফিজিক্যাল না শারীরিক না? এটা কি ফিজিক্যাল না? তো মাংসটা কোন শ্রেণীভুক্ত? প্রোটিন বা আমিষ শ্রেণীভুক্ত। তো মাংসকে প্রথমে যান্ত্রিক ফিজিক্যাল পরিপাক করতে হবে, অর্থাৎ মেকানিক্যাল পরিপাক Digestion করতে হবে। ফিজিক্যাল পরিপাকের জন্য বা মেকানিক্যাল Digestion এর জন্য কে সাথে করে জানো? দাঁত, জিহ্বা। দাঁত দিয়ে কি করবে মাংসকে, কি করবে দাঁত দিয়ে ছেড়বা না, ছেঁড়া, ছেঁড়া মানে কি? ছেঁড়া একদম কি টুকরো টুকরো করবা না? তারপর হচ্ছে কি করবা? একদম পিষে ফেলবা না, পেষণ। তারপর হচ্ছে কি চিবানো, চর্বণ, চুইং। তাহলে কি করবা? দাঁত দিয়ে মাংসের টুকরোকে বা খাবারকে কি করবা? ছিঁড়াবা। তারপর ছিঁড়ে একদম কি টুকরো টুকরো রূপান্তর করবা, পিষাবা, পেষণ, চর্বণ। তারপর কি করবে? জিহ্বা কি করবে? পিছন দিয়ে ঠেলে দিবে, সেটা আমাদের স্টোমাকে চলে যাবে, আমাদের অন্ননালীর মাধ্যমে বাহিত হয়ে স্টোমাকে চলে যাবে, পাকস্থলে চলে যাবে। বুঝতেছো? তো এখন এই যে চিবানো, চর্বণ, পেষণ, ছেঁড়া, এটাতে সহায়তা করতেছে কে? দাঁত এবং জিহ্বা। ঠিক আছে? তো দাঁত এবং জিহ্বা যে চিবানো, চর্বণ, পেষণে এবং ছেঁড়াতে সহায়তা করতেছে, এইটাতে যে পরিপাকটা হচ্ছে সেটা হচ্ছে যান্ত্রিক পরিপাক। সেটা কি পরিপাক? যান্ত্রিক পরিপাক। তার মানে হচ্ছে একটা খাবার, বৃহৎ একটা খাবার ছিল, সেই খাবারকে দাঁত এবং জিহ্বার সহায়তায় যে চর্বণ, পেষণ, ছেঁড়ার মাধ্যমে যে ক্ষুদ্র ক্ষুদ্র টুকরো রূপান্তর করা, এটা হচ্ছে কি যান্ত্রিক বা মেকানিক্যাল Digestion. বুঝছো এটা? তারপর কি হবে দেখো, যান্ত্রিক পরিপাক হওয়ার পর তারপর এই উপাদানগুলোকে আরো বিশ্লিষ্ট করবে, একদম ক্ষুদ্রতর পর্যায়ে নিয়ে যাবে। কে নিয়ে যাবে? এনজাইম নিয়ে যাবে। কে নিয়ে যাবে? এনজাইম নিয়ে যাবে। এই এনজাইম যে এই খাবারের টুকরোগুলোকে আরো রাসায়নিকভাবে বিশ্লিষ্ট করে একদম অণুপর্যায়ে নিয়ে যাবে, ঠিক আছে? এটাতে যে পরিপাক হয় সেটা হচ্ছে কেমিক্যাল Digestion বা রাসায়নিক পরিপাক। বুঝছো? আমি গত ক্লাসে যে টপিক নিয়ে আলোচনা করেছিলাম, যে পরিপাক নিয়ে আলোচনা করেছিলাম, সেটা হচ্ছে রাসায়নিক পরিপাক নিয়ে। এই যে বলছিলাম না, কার্বোহাইড্রেট পরিপাক হয়ে কিসে রূপান্তরিত হয়? গ্লুকোজে। প্রোটিন রূপান্তরিত হয়ে কিসে রূপান্তরিত হয়? অ্যামাইনো অ্যাসিডে। আর লিপিড ফ্যাটি অ্যাসিড প্লাস গ্লিসারলে। এটা হচ্ছে রাসায়নিক পরিপাক। যান্ত্রিক পরিপাক নিয়ে হচ্ছে আজকাল আলোচনা হয়েছে। এখন দেখো, এটা তো স্পষ্ট হয়েছে না? যান্ত্রিক পরিপাক মানে কি করা? খাদ্যকে টুকরো টুকরো রূপান্তর করা, বুঝছো? এটা হচ্ছে যান্ত্রিক পরিপাক। এখন দেখো, খাদ্য পরিপাক প্রণালী। খাদ্য তিন জায়গায় কি হয়? পরিপাক হয়। কিভাবে? রাসায়নিক পরিপাক কয় জায়গায় হয়? তিন জায়গায়। আচ্ছা, খাদ্য উপাদান কয় প্রকার মনে আছে? এই কি চার প্রকার, তো ছয় প্রকার, সাত প্রকার না? তো এর মধ্যে দেখো, সাত প্রকারের মধ্যে সাত প্রকারের ফাইবার তো যুক্ত করা হয়েছে। আচ্ছা, এর মধ্যে তিন প্রকারের তো কি হয়? খাদ্য পরিপাক হয়। বাকি তিন প্রকারের খাদ্য পরিপাক হয়? হ্যাঁ, তোমার ভাইটামিন বলো, ওয়াটার বলো, মিনারেল সল্ট বলো, এগুলো কি পরিপাক হয়? হয় না। কিন্তু প্রোটিন, কার্বোহাইড্রেট, লিপিডে কি হয়? পরিপাক হয়। কি পরিপাক হয়? এই যে রাসায়নিক পরিপাক হয় এবং তার আগে যান্ত্রিক পরিপাক হয়।
তো আমরা এখন শিখবো হচ্ছে কি খাদ্য পরিপাক প্রণালী। খাদ্য হচ্ছে আমাদের পুরো ডাইজেস্টিভ সিস্টেমের মধ্যে তিনটা অংশে কি হয়, পরিপাক হয়। বলো, এক নম্বর হচ্ছে মুখগহ্বরে। এক নম্বর কোথায়? মুখগহ্বরে বা ওরাল ক্যাভিটি। কি বলতো? Oral cavity. দুই নম্বর হচ্ছে স্টোমাক। দুই নম্বর কি? স্টোমাক বা পাকস্থলী, পাকস্থলী। তিন নম্বর হচ্ছে কি? স্মল ইন্টেস্টাইন, স্মল ইন্টেস্টাইন বা ক্ষুদ্রান্ত্র, বুঝছো? এই তিন অংশে কি হয়? খাবারের পরিপাক হয়। কি পরিপাক? রাসায়নিক পরিপাক। কি পরিপাক? রাসায়নিক পরিপাক। তো আমরা প্রথম জানবো হচ্ছে কি আইটেম 1, মুখগহ্বরে খাদ্য পরিপাক। মুখগহ্বরে কি? খাদ্য পরিপাক। এখন দেখো যে তিন প্রকার খাবার পরিপাক হয়, আমি তিন প্রকারকে এখানে নিয়ে আসছি। প্রথম প্রকার হচ্ছে কি? প্রোটিন। প্রথম প্রকার কি? প্রোটিন। দ্বিতীয় প্রকার কার্বোহাইড্রেট, তৃতীয় প্রকার লিপিড। একটা কথা মনে রাখবা, প্রোটিনকে পরিপাক করা হচ্ছে প্রোটিওলাইটিক এনজাইম। কি এনজাইম? অর্থাৎ দেখো প্রোটিনে প্রো আর প্রোটিওলাইটিকে প্রো দুটো সমান না? তো প্রোটিনকে পরিপাক করতে সহায়তা করে যে এনজাইম, সেই এনজাইমগুলোকে বলা হয় প্রোটিওলাইটিক এনজাইম। কার্বোহাইড্রেটকে পরিপাক করতে সহায়তা করে যে এনজাইম, তার নাম হচ্ছে অ্যামাইলোলাইটিক এনজাইম। কি এনজাইম? Amylolytic enzyme. আর হচ্ছে লিপিডকে পরিপাককে সহায়তা করে যে এনজাইম, তার নাম হচ্ছে লাইপোলাইটিক এনজাইম। কি এনজাইম? একটা কথা মনে রাখবা, আমাদের মুখগহ্বরে, আমাদের যে মুখগহ্বরে যে হাকল ওরাল ক্যাভিটি, এখানে কি আছে বলতো? স্যালাইভা আছে না? লাল আছে না? লাল তো বুঝো না, থুতু। তো এই থুতুর মধ্যে এই তিন প্রকার এনজাইমের মধ্যে এক প্রকার এনজাইম থাকে, বাকি দুই প্রকার এনজাইম থাকে না। কোন প্রকার এনজাইম থাকে জানো? অ্যামাইলোলাইটিক এনজাইম থাকে। কোন প্রকার এনজাইম থাকে? তাহলে এখন দেখো, অ্যামাইলোলাইটিক এনজাইম যদি তুতুতে থাকে, তাহলে নিশ্চিত রূপে অ্যামাইলোলাইটিক এনজাইম কার্বোহাইড্রেটকে পরিপাক করবে না? করবে কি না? কিন্তু বাকি দুই ক্যাটাগরি এনজাইম থাকে না, প্রোটিওলাইটিক এনজাইম থাকে না, লাইপোলাইটিক এনজাইম থাকে না। যেহেতু এই দুই শ্রেণীর এনজাইম থাকে না, সেই দৃষ্টিকোণ থেকে প্রোটিন কি পরিপাক হতে পারবে? হ্যাঁ, লিপিড কি পরিপাক হবে? হবে না। তো এটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ। মুখগহ্বরে যদি কেউ যদি জিজ্ঞাসা করে মুখগহ্বরে কোন শ্রেণীভুক্ত বা কোন খাদ্য উপাদান পরিপাক হয়, কি বলবা? কার্বোহাইড্রেট। কেন বলতো? কারণ কার্বোহাইড্রেট পরিপাকৃত যে বা পরিপাকে সহায়তা করে যে এনজাইম, অ্যামাইলোলাইটিক এনজাইম, সে এনজাইম কোথায় থাকে, কোন জায়গায় থাকে? থুতু বা লালায় থাকে, কিন্তু বাকি দুই এনজাইম লালায় থাকে না। সেহেতু মুখগহ্বরে অ্যামাইলোলাইটিক এনজাইম কি হয়? পরিপাক হয়। বুঝছো? এখন দেখো, অ্যামাইলোলাইটিক এনজাইমের মধ্যে কি কি আছে বলতো? কি কি আছে? স্যালাইভারি অ্যামাইলেজ। কি অ্যামাইলেজ বলতো? Salivary amylase. Salivary অ্যামাইলেজের একটা নাম হচ্ছে টায়ালিন এনজাইম। কি এনজাইম? এই বলো শাফিন, বলো কি আছে বলতো? লালায় যে অ্যামাইলোলাইটিক এনজাইম থাকে না, সে অ্যামাইলোলাইটিক এনজাইমের একটা নাম কি? Salivary amylase. সেই স্যালাইভারি অ্যামাইলেজের অপর নাম কি? টায়ালিন। কি বলতো? টায়ালিন। আরেক ধরনের এনজাইম আছে, তার নাম হচ্ছে মল্টেজ। কি বলতো? মল্টেজ। তাহলে কয় ধরনের এনজাইম আছে? দুই ধরনের। কি বলো? একটা স্যালাইভারি অ্যামাইলেজ বা টায়ালিন, আরেকটা কি? মল্টেজ। এই দু ধরনের এনজাইম, অ্যামাইলোলাইটিক এনজাইম কোন জায়গায় থাকে? লালা গ্রন্থি থেকে নিঃসৃত লালায় থাকে, বুঝছো? তো সেহেতু মুখগহ্বরে কোন শ্রেণীর পরিপাক হবে? খাদ্য উপাদান কার্বোহাইড্রেট, বাকি দুই উপাদান পরিপাক হবে না। এতটুকু বুঝছো তো? এখন কি হবে একটু দেখো কিরকম পরিপাক হচ্ছে। এটা হচ্ছে এখান থেকে কিন্তু এমসিকিউ আসার সম্ভাবনা আছে, বুঝছো? এখন দেখো, এখানে আমি একটা প্রসেস লিখি, প্রসেস মানে হচ্ছে প্রক্রিয়া আর কি। এখন দেখো কিরকম হচ্ছে। প্রথম হচ্ছে কি স্টার্চ। স্টার্চের বাংলা হচ্ছে শ্বেতসার। স্টার্চের বাংলা কি? শ্বেতসার। তো শ্বেতসার হচ্ছে কি জানো? কার্বোহাইড্রেট মানে শর্করা না? কার্বোহাইড্রেটের একটা রূপ হচ্ছে স্টার্চ বা শ্বেতসার। আবার বলো, কার্বোহাইড্রেটের একটা রূপ কি? স্টার্চ বা শ্বেতসার। তো এখন দেখো কার্বোহাইড্রেটের উদাহরণ কি কি আছে বলো? ধান, গম, আলু, রুটি, ভাত, এগুলো সবগুলো কার্বোহাইড্রেট শ্রেণীভুক্ত না? শর্করা শ্রেণীভুক্ত না? তো এই সবগুলোতে কি আছে বলো? শ্বেতসার আছে না? আছে কি না? তো শ্বেতসার মানে কি জানো? গ্লুকোজের দীর্ঘ চেইন। গ্লুকোজের কি? দীর্ঘ চেইন। অনেকগুলো গ্লুকোজ একটা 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 একটার সাথে যুক্ত হয়ে একটা বন্ধনের মাধ্যমে যুক্ত হয়ে একটা লম্বা একটা শিকল গঠন করে, বুঝছো? এখন দেখো একটা দেখছো, এখানে দেখছো যে একটা গ্লুকোজ, একটা গ্লুকোজ, একটা গ্লুকোজ কি পরস্পর বন্ধনের মাধ্যমে যুক্ত হয়েছে, দেখছো? এই বন্ধনকে বলা হয় গ্লাইকোসাইডিক বন্ধন। কি বন্ধন বলা হয়? গ্লাইকোসাইডিক বন্ধন। তো এইরকম গ্লুকোজের একটা লম্বা চেইন কোথায় থাকে বলতো? কোন জায়গায় থাকে? এই স্টার্চে থাকে। কোথায় থাকে? স্টার্চের উদাহরণ কি? ধান, গম, আলু, রুটি, এগুলো। হ্যাঁ, এগুলো সবগুলো কি কার্বোহাইড্রেটের উদাহরণ না? তার মানে হচ্ছে কি আমরা মোটামুটি যে আমরা ভাত খাচ্ছি, তার মানে আমরা কি খাচ্ছি? যে স্টার্চ খাচ্ছি, যে কি খাচ্ছি যে। তো স্টার্চের মধ্যে দেখো এরকম লম্বা লম্বা কি গ্লুকোজের চেইন আছে না? ও এই চেইনগুলোকে ভাঙতে হবে না কেন? দেখো তো এই যে লম্বা লম্বা যে গ্লুকোজের চেইন, এটাকে বলা হচ্ছে জটিল শর্করা বা জটিল শর্করা বলা হচ্ছে বা কমপ্লেক্স ফুড বলা হচ্ছে। বুঝতেছ? তাহলে গ্লুকোজের যে দীর্ঘ চেইন, এই দীর্ঘ চেইনকে কি বলা হচ্ছে? যে জটিল শর্করা। কি শর্করা বলা হচ্ছে? জটিল শর্করা। এই জটিল শর্করা কিন্তু আমাদের শরীর কিন্তু সরাসরি গ্রহণ করতে পারে না। কোন শর্করা গ্রহণ করতে পারে? এই গ্লুকোজ, সরল উপাদান বা শুধু এক মানে এরকম সিঙ্গেল সিঙ্গেল গ্লুকোজ গ্রহণ করতে পারে, বুঝছো? তো এটা হচ্ছে কি জটিল শর্করা, এটা হচ্ছে সরল খাদ্য উপাদান বা গ্লুকোজ। তা আমাদের শরীর কোন অংশটা গ্রহণ করতে পারে? সরল, এটা না সরল খাদ্য উপাদান। তো এইটাকে ভাঙতে হবে না? আচ্ছা, এইটাকে ভাঙবো। তো তুমি যে ভাত খাচ্ছ বা তুমি যে রুটি খাচ্ছ, তো তুমি প্রথমে একটা পরিপাক হচ্ছে, তুমি দাঁত দিয়ে বা জিহ্বা দিয়ে একটা যান্ত্রিক মেকানিক্যাল Digestion হচ্ছে, হচ্ছে কি না? এটা দিয়ে কি করতেছো তুমি? চর্বণ, পেষণ, ছেঁড়া, চিবানো সব হচ্ছে না? এটা এক প্রকার হচ্ছে পরিপাক। পরবর্তীতে গিয়ে দেখো লালা লালা গ্রন্থি থেকে আমাদের যে কানের নিচে, তারপর হচ্ছে চোয়ালের পাশে, চোয়ালের পাশে, তারপর হচ্ছে কি জিহ্বার নিচে সাবলিঙ্গুয়াল, পেরোটিড, এরকম তিন জোড়া কি আছে লালা গ্রন্থি আছে না? সে লালা গ্রন্থি কি লালা নিঃসৃত হয় না? সে লালাতে কি থাকে? Amylolytic enzyme, salivary amylase, ptyalin থাকে, মল্টেজ থাকে না? তো প্রথমত দেখো টাইলিন এনজাইম আসবে। কোন এনজাইম? টাইলিন এনজাইম আসবে। টাইলিন এনজাইম এসে এর উপর কাজ করবে, এর উপর কাজ করে কি করবে? গ্লাইকোসাইডিক বন্ড ভেঙে ফেলবে, বুঝছো? গ্লাইকোসাইডিক বন্ড ভেঙে ফেলবে। ভেঙে ফেলে কি হবে দেখো, এই যে একটা একটা দেখো, এটা একটা গ্লুকোজ অণু না? এটা একটা গ্লুকোজ অণু না? জি মানে কি গ্লুকোজ না? গ্লুকোজের সঙ্গে কি C6H12O6 না? তো দেখো এটা একটা গ্লুকোজ অণু, এটা একটা গ্লুকোজ অণু, মাঝখানে কি বন্ড? গ্লাইকোসাইডিক বন্ড না? গ্লাইকোসাইডিক বন্ড কিনা? তো এই যে দুইটা গ্লুকোজের একটা গ্লাইকোসাইডিক বন্ড, এটাকে বলা হয় মল্টোজ। কি বলা হয়? মল্টোজ, বুঝছো? তারপর পরবর্তীতে গিয়ে কি হবে? আরেক ধরনের এনজাইম এসে কাজ করবে, এটা নাম হচ্ছে মল্টেজ। এনজাইম চেনার উপায়টা কি জানো? এজ থাকবে, বুঝছো? সচরাচর অ্যামাইলোলাইটিক এনজাইমে কয় ধরনের এনজাইম আছে আমি একটু বলে দিচ্ছি। যেমন দেখো হচ্ছে একটা হচ্ছে স্যালাইভারি অ্যামাইলেজ, দেখছো এজ আছে কিনা? মল্টেজ, মল্টেজ কাজ করবে মল্টোজের উপর। মল্টেজ কার উপর কাজ করবে? মল্টোজের উপর। তারপর হচ্ছে সুক্রেজ, ল্যাকটেজ, বুঝছো? এগুলো সবগুলো কি অ্যামাইলোলাইটিক এনজাইম। এজ মানে এনজাইম চেনার একটা উপায়। এই এজ মানে কি চেনার উপায়? এনজাইম চেনার একটা উপায়। অ্যামাইলেজ, সুক্রেজ, ল্যাকটেজ, তারপর কি স্যালাইভারি অ্যামাইলেজ বা টাইলিন, বুঝছো? তো এখন পরবর্তীতে কি হবে? এই মল্টেজটা আসবে, মল্টোজের উপর কাজ করবে। মল্টোজের উপর কাজ করে তার যে গ্লাইকোসাইডিক বন্ড আছে না, এটাকে ভেঙে ফেলবে। এটাকে ভেঙে এরা কি যখন এটাকে ভেঙে ফেলবে, গ্লাইকোসাইডিক বন্ড যখন ভেঙে ফেলবে, তখন এরা কি এককভাবে গ্লুকোজ হয়ে যাবে না?
হবে কি না? এটা কি সরল খাদ্য উপাদান না? এই সরল খাদ্য উপাদান পরবর্তীতে রক্তে মিশ্রিত হবে না ব্লাডে? ব্লাডে মিশ্রিত হবে কি না? ব্লাড মিশ্রিত হবে। ব্লাড থেকে কোথায় চলে যাবে? কোষ, সেল, কোষে চলে যাবে না? তো এই যে সরল খাদ্য উপাদান বা গ্লুকোজ, এইটা যে এই গ্লুকোজ যে ব্লাডে মিশ্রিত হচ্ছে বা রক্তে চলে যাচ্ছে, এটার নাম হচ্ছে শোষণ। এটার নাম কি? শোষণ। এটার নাম কি? শোষণ। এতটুকু হচ্ছে তোমার মুখগহ্বর খাদ্য পরিপাক। তবে আরেকটা বিষয় আছে যে কি জানো, যে এটা তো একটা সময় সাপেক্ষ একটা ব্যাপার। হ্যাঁ, তোমার যে মনে করো জটিল শর্করা থেকে বা স্টার্চ থেকে যে মল্টোজ হচ্ছে, মল্টোজ থেকে গ্লুকোজ হচ্ছে, এটা একটা সময় সাপেক্ষ ব্যাপার না? তো এই যে একটা দীর্ঘ প্রক্রিয়া, এই দীর্ঘ দীর্ঘ প্রক্রিয়ার জন্য কি আমরা অপেক্ষা করতে থাকি? হ্যাঁ, আমরা তো খাওয়ার পর একটু চর্বণ পেষণ হওয়ার পর আমরা গিলে ফেলি না, বুঝছো? তো একদম চূড়ান্ত পর্যায়ে, মানে খাদ্যের যে পরিপাক প্রক্রিয়া একদম চূড়ান্ত পর্যায়ে হচ্ছে কি স্মল ইন্টেস্টাইন। কোন জায়গা বলতো? আমাদের ক্ষুদ্রান্ত্র হয় স্মল ইন্টেস্টাইন। আমরা তো এগুলো খাচ্ছি না, এগুলো খাওয়ার পর কোথায় যাবে? আমাদের স্মল ইন্টেস্টাইনে যাবে। ওই স্মল ইন্টেস্টাইনে এগুলো আবার পরিপাক হবে একদম চূড়ান্ত পর্যায়ে।